হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? অনেক দিন পর একটা লং ভিডিও নিয়ে আসলাম। সেটা হলো ঝিঙে আলু দিয়ে রুইমাছের পাতলা ঝোল। রেসিপিটা দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখতে হবে, কারণ এই রেসিপিটা সাধারণ হলেও খেতে কিন্তু অসম্ভব সুস্বাদু, একেবারে সিম্পলভাবে বাঙালিদের ঘরের রান্না। তো চলুন রেসিপিতে কী কী লাগছে জেনে নেই। ঝিঙে আলু, রুই মাছ। তো প্রথমে ঝিঙেটাকে ছিলে আলু একসাথে কেটে নিয়ে ধুয়ে তারপর মাছটাকে হলুদ, লবণ, মরিচ দিয়ে মেখে মাছটাকে ভেজে নিচ্ছি। মানুষ আমরা ঘরের ভিতরে তিনজন, সকাল আর দুপুরের জন্য রান্না করি, রাত্রের জন্য আবার রান্না করতে হয়। তো এর জন্য তেল গরম দিলাম। তেল গরম হয়ে গেলে এবার মাছগুলো একে একে সবগুলো দিয়ে দিচ্ছি। এরপর মাছগুলো উল্টিয়ে আর এই পিঠে ভেজে নিব। যে মাছ ভাজা হয়ে গেল। তো এবার তেলের ভিতরে জিরে দিলাম, তেজপাতা আর দুটো শুকনো মরিচ, এগুলো একটু নাড়াচাড়া করে হয়ে গেলে এর ভিতরে দিয়ে দেব ঝিঙে আলু, এগুলো দিয়ে দেব। দিয়ে একটু ভাজা ভাজা করে নিতেছি। ভাজা ভাজা হয়ে গেলে এর ভিতরে হলুদ, লবণ, মরিচ এগুলো দিয়ে দিব। লবণ, মরিচ এগুলোকে দিয়ে এগুলো একটু ভেজে নিই। ভেজে নেওয়া হয়ে গেলে এরপর একটু জল দিব। জল দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। সব সময় তো মশলা, পেঁয়াজ, রসুন দিয়ে তরকারি খেয়ে থাকে। আমরা যারা হিন্দু আছি তারা এভাবে রান্না করতে ভালোবাসি, তো এভাবে একটু ট্রাই করবেন, কেমন লাগে জানাবেন আমার কমেন্ট করে। তো কষিয়ে নিলাম, এর ভিতরে এখন জল দিয়ে দিব। ঝোলটা ফুটে উঠেছে। এবার ঝোল ফুটে উঠেছে, এবার মাছগুলো দিয়ে দেবো একে একে।
মাছগুলো দেওয়া হয়ে গেছে। এবার একটু নাড়াচাড়া দিয়ে তারপর একটু জিরে গুঁড়ো, ওই ধনে গুঁড়ো, সামান্য একটু গরম মশলা, সামান্য একটু গরম মশলা দিয়ে এবার একটু নাড়াচাড়া দিয়ে হয়ে গেল ঝিঙে দিয়ে আলু দিয়ে রুই মাছের পাতলা ঝোল। আমি আসলে ইউটিউব চ্যানেল নতুন খুলেছি, তাই আমাকে একটু সবাই লাইক কমেন্ট শেয়ার দিয়ে একটু পাশে থাকবেন, একটু সাবস্ক্রাইব করবেন, সবাই আমার একটু পাশে থাকবেন। দেখুন লাস্টে তরকারি এই লুক আসছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক।